ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, গাজার জনগণের ওপর ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিরোধ ও সংহতির অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে ইয়েমেন সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিন ২ নামের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালানো হয়েছে। তার দাবি, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং বিমানবন্দরের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ফলে মিলিয়ন ইসরায়েলি নিরাপত্তা আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। সারি আরও বলেন, আমাদের সামরিক শক্তি ফিলিস্তিনিদের জন্য উন্মুক্ত, যতটুকু পারি আমরা আমাদের দায়িত্ব পালন করব। গাজার উপর এই আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলকে আমরা আরও বড় মূল্য দিতে বাধ্য করব। এর আগে ইসরায়েলের দখলকৃত শহর বীরশেভাতেও ইয়েমেনি বাহিনী একই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়। শহরটি ইসরায়েলের গুরুত্বপূর্ণ প্রযুক্তি শিল্প কেন্দ্র হিসাবে পরিচিত। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই ইয়েমেন একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এখন পর্যন্ত ৬০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের এই প্রতিরোধ শুধু ক্ষেপণাস্ত্র নয়, নৌ ও আকাশপথেও অব্যাহত রয়েছে। হুথি বাহিনী জানিয়েছে, গাজার যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ ও প্রতিশোধমূলক হামলা চলতেই থাকবে।